Welcome to update master, একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রাইমারি সংক্রান্ত একটি মামলার আজকে শুনানি হয়েছে এবং তার বিস্তারিত আপডেট order copy সহ। হ্যাঁ, প্রাইমারি 2016 রিক্রুটমেন্ট প্রসেসের অন্তর্গত ব্যাপার এটা। তাহলে কি আবার 2016 প্যানেল থেকে চাকরি পেতে চলেছে অনেকেই? তো পুরো ব্যাপারটা জানার জন্য আপনাদেরকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। প্রতিবারের মতো এবারও আমরা ডিটেলসে একদম order copy বাংলায় ব্যাখ্যা করব, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, এবং যারা নতুন যুক্ত হলেন তাদেরকে বলছি। এবং তার সাথে পাশে বেল আইকন প্রেস করে অল অপশন আসবে, তাহলে কিন্তু আপনারা সেটা অল সেট করে রাখবেন, তাহলে ইম্পর্টেন্ট আপডেটগুলো পেতে অসুবিধা হবে না। সোশ্যাল মিডিয়া লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন পিছনে স্ক্রিনে পুরো যে ব্যাপারটা, এই টপিকে কিন্তু এই ভিডিওটি হতে চলেছে। অর্থাৎ ভিডিওর টপিক হচ্ছে এটাই, প্রাইমারি সংক্রান্ত যে মামলা টেট 2014 থেকে 2016 রিক্রুটমেন্ট প্রসেসে, এবং সেই সংক্রান্ত কাট অফ রিলেটেড একটা মামলার শুনানি হয়েছে। তো ভিডিওটা আজকে একটু দেরিতে এলো, কারণ একটু বিজি ছিলাম। তো শুরু করা যাক। তো order কপিতে যাওয়ার আগে আমরা একটা ব্যাপার আপনাদের দেখাবো যে মামলা কেন মামলাটা করা হয়েছে, মামলার যে সিনপসিস সেটা। তো সব থেকে প্রথমে আমরা সিনপসিসটা দেখে নিই, অর্থাৎ মামলার যে বিষয়বস্তু সেটা আমরা দেখি, তারপর order কপির বিশ্লেষণ করা হবে। ভিডিওটা একটু লেন্দি হবে, ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। তো মামলার সিনপসিসে আমরা চলে এলাম। কি আছে দেখুন, the petitioner has requisite qualification to be appointed a primary teacher. তার প্রাইমারি টিচার হওয়ার জন্য যেসব কোয়ালিফিকেশন সেটা পিটিশনার আছে। Subsequently he had participated in the teacher eligibility test 2014 as an OBC A category and petitioner have qualified the same. The OBC A category এটা এবং টেট 2014 কোয়ালিফাই পার্টিসিপেট করেছিল। Thereafter being memo number উল্লেখ করা আছে, respondent authority published notification regarding notification of assistant teacher in primary school. এবং এরপরে একটা নোটিফিকেশন পাবলিশ করা হয়েছিল এবং সেক্ষেত্রে যারা টেট 2014 কোয়ালিফাইড ছিল তাদের কিন্তু সিলেকশন প্রসেসে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছিল। এবং তারপর according to the notification petitioner applied for the post of assistant teacher and he called for interview. ইন্টারভিউর জন্য কল পেয়েছিল, ডাক পেয়েছিল। In spite of performing well he was not qualified, মানে সে পারফর্ম করেছিল বা তার যোগ্যতা থাকা সত্ত্বেও সে কিন্তু পায়নি, এই ব্যাপারটা সহজ ভাষায় বলতে গেলে। Thereafter order dated 23/9/2024 honourable justice Abhijit Gangopadhyay directed to the respondent authority to publish a list of empanelled candidate. যখন লিস্ট পাবলিশ করা হয়, আপনারা জানেন যে 42,949 যে 2016 প্যানেলের সেই লিস্ট পাবলিশ করা হয়েছিল। After going through the list, list publish করার পর থেকে বিভিন্ন মামলার উদয় হয়। কারণ হচ্ছে আপনারা জানেন যে লিস্টটা পাবলিশ করার পরে তারা জানতে পারে যে কার কোথায় পজিশন, যারা লিস্টে আছে তার থেকে যারা চাকরি পায় না তারাও বুঝতে পারে। তো সেই জন্য এখানে লিস্ট আসার পরেই এখানে মামলাটা উদয় হয় আর কি মামলার। After going through the list, দেখতে পাচ্ছেন লিস্ট দেখার পর petitioner made application under right to information RTI করেছিল 2005 রাইট RTI act অনুসারে।
Their reply came to his knowledge that he obtained 13.969 in the selection process. অর্থাৎ 2016 যে প্যানেল, সেখানে তার স্কোর ছিল 13.969। তো after scrutiny the employment list, petitioner found the several candidate have been appointed who have secured less mark from the sorry than the petitioner. মানে পিটিশনার থেকে কম নম্বর পেয়েও অনেকেই চাকরি পেয়েছে 13,000, সরি, 42,949 প্যানেলে। তো the board has adopted corrupt practice in respect of 2016 selection process and by such action have deprived genuine candidate. মানে এখানে বলা হচ্ছে জেনুইন ক্যান্ডিডেটরা তারা বঞ্চিত হচ্ছে এই ধরনের সিলেকশন প্রসেস বা চাকরির থেকে। তো এটা তো দাবি ছিল যে মূল যেটা দাবি এক কথায় বললে হয় যেটা, সেটা হচ্ছে পিটিশনার যেটা দাবি করছেন যে মেরিট লিস্ট যখন বেরোয় 42,949 অনারেবল জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে, তারপরেই সে রিয়েলাইজ করে যে তার থেকেও কম নম্বর পাওয়া প্রার্থীরা মেরিটে আছে, কিন্তু পিটিশনার নেই। তো তার জন্যই মামলার উদয়। তো এবার আমরা সরাসরি চলে যাব যেটা হচ্ছে মানে order কপিতে। তো একদম order কপিতে আমরা চলে যাই। তো এই যে order copy দেখতে পাচ্ছেন, 7/10/2024, WP যে নাম্বার 16271/2024, Shaukat Zaman versus the State of West Bengal others. পিটিশনের পক্ষের আইনজীবী ছিলেন মিস্টার সুদীপ্ত দাসগুপ্ত, মিস দীপা আচার্য। স্টেটের পক্ষে কারা ছিলেন আর ডাব্লিউ প্রকাশ দেখতে পাচ্ছেন। তো এফিডেভিট সাবমিট হয়েছে। তারপর হচ্ছে the cause of action being filed instant writ petition, এগুলো লেখা আছে। তারপর আমরা চলে যাই যেটা ফ্যাক্টস বা যে বিষয়টা আর কি। তো এখানে 2005 সালে যে পরীক্ষাটা হয়েছিল টেট 2014 যদি বলা যায় টিচার এলিজিবিলিটি টেস্ট, তা সেখানে পিটিশনার পার্টিসিপেট করেছিল যেটা লেখা আছে। এবং তারপর আমরা একটু চলে যাই এখানে, তো অ্যাপয়েন্টমেন্ট নোটিফিকেশান যেটা পাবলিশ হয়েছিল 26শে সেপ্টেম্বর 2016 এবং ক্যান্ডিডেট সেখানে টেট কোয়ালিফাইড তারা এলিজিবল ছিল পার্টিসিপেট করতে, সেটা আপনারা জানেন। In response to said notification the petitioner applied for the post assistant teachers, মানে অ্যাসিস্ট্যান্ট টিচার যে পদ তার জন্য অ্যাপ্লাই করেছিল এবং he was called in the interview, ইন্টারভিউর জন্য সুযোগ পেয়েছিল। Though the petitioner participate in the interview, but he never got to know the fate of the recruitment process. Recruitment process বা নিয়োগের যে ভাগ্য বলতে পারেন বা নিয়োগের যে গতি প্রকৃতি সেটা সম্পর্কে সে জানতে পারেনি। He was under the impression that had he been successful in the interview, then he would have been notified by the board. তো ইন্টারভিউ যে সাকসেসফুলের ব্যাপার, তারপর তারা নোটিফাই করে বোর্ড, সেটা তারা আশা ছিল। এবং as there was no communication from the end of the board, মানে বোর্ডের পক্ষ থেকে কোনো রকম কমিউনিকেশন করা হয়নি। The petitioner was under the impression that he was unsuccessful in the recruitment process and he did not proceed with the matter any further. মানে সে ভেবেছিল যে যেহেতু কোনো রকম রেসপন্স নেই বোর্ডের পক্ষ থেকে, তার জন্য তাকে নিজেকে সে আনসাকসেসফুল হয়েছিল। In compliance of an order dated 23 September 2022 passed by this court, যেটা WP number দেওয়া আছে 9, sorry, 7907 of 2019, Ramesh Bhowmik others versus the State of West Bengal others. The board published list of recommended candidates 28 November 2022। একটা রেকমেন্ডেড ক্যান্ডিডেটদের লিস্ট প্রকাশ করেছিল একটা আদালতের অর্ডারের ভিত্তিতে এবং সেটা পাবলিশ করা হয়েছিল 28শে নভেম্বর 2022। ব্রেকআপ দেওয়া হয়েছিল, অর্থাৎ পুরো একদম নম্বর বিভাজন সহ স্কোর বলতে পারেন একটা। তো সেখানে তারপর রিয়েলাইজ করে petitioner, on a perusal of the said list, petitioner notice the several discrepancies, অর্থাৎ এখানে বিভিন্ন ধরনের যে অমান্য করা হয়েছে নিয়মের বলতে পারেন বা বিভিন্ন ধরনের যে নিয়ম উল্লঙ্ঘন করা হয় সেগুলো কিন্তু লক্ষ্য করা যায়, পিটিশনার সেটা লক্ষ্য করে। He made an application under the RTI, যেটা একটু আগে আমরা সিনপসিসে বললাম, তাই আরটিআই করেছিল এবং আরটিআই করার পর তার স্কোর জানতে পারে এবং সে তখন জানতে পারে ব্যাপারটা যে যারা মেরিট লিস্টে আছে তাদের থেকেও তার মানে পিটিশনের নম্বর বেশি আছে, তা সত্ত্বেও তার মেরিট লিস্টে জায়গা হয় না। তো এই further list of recommended candidates were published by the board on month of May 2023, where from the petitioner found that he secured more marks than the person empanelled in the said list. লিস্টে যারা নাম আছে যাদের, তাদের থেকেও পিটিশনারের নম্বর বেশি আছে, রিয়েলাইজ করার ব্যাপারটা আর কি। The petitioner contends that as he got more marks than some of the other empanelled candidate in the same category, he ought to be considered in the appointment. যেহেতু তার নম্বর বেশি, সে তাহলে এই অ্যাপয়েন্টমেন্টে মানে এখানে চাকরির সুযোগ পাওয়ার যোগ্য বলে মনে করে। It is the specified case of the petitioner that the board did not publish any panel in respect of 2016 selection process in terms of the West Bengal Primary School Teacher Recruitment Rule 2016, hereinafter referred to a RR 2000 মানে 16 recruitment rule যদি বলতে পারেন, on account of non publication of the merit list as under, এখানে যে রুলগুলো দেওয়া আছে রিক্রুটমেন্ট রুল 2016, সেই অনুসারে কিন্তু প্যানেল কোনো পাবলিশ করা হয়নি তখন। এবং তারপর the petitioner came to learn about the marks allotted to the him only after information was supplied under the RTI. মানে আরটিআই করার পর তার নম্বর জানার পরেই রিয়েলাইজটা করে আর কি। তারপর কি হচ্ছে, the petitioner vehemently contends that the board adopted corrupted practice in the, মানে এখানে একটা অনিয়ম হয়েছে বা এখানে ইলিগাল কিছু করা হয়েছে বা করাপ্ট প্র্যাকটিস করা হয়েছে ইন পাবলিশিং the panel, মানে অস্বচ্ছতা একটা মানে এখানে গন্ধ পাওয়া যায় এক প্রকার আর কি। তো সেটা বুঝতে পারি। এবং তারপর petitioner relies on the order passed by the Supreme Court, যেটা অনারেবল সুপ্রিম কোর্টের অর্ডার ছিল 7ই জুলাই 2023, যেখানে Tuhin Kumar Haldi and others versus Priyanka Naskar others, যে মামলাটা আপনারা জানেন খুবই পরিচিত মামলা এটা, এখানে পরিষ্কারভাবে এসএলপি নম্বর দেওয়া আছে 2024-এর যে মামলাটা।
সেটা উল্লেখ করা হয়। এবং তারপর আবার অনেক কিছু মামলার এখানে মানে দেখানো হয় এবং অনেক কিছু সাবমিট করা হয় যে অ্যাপয়েন্টমেন্ট ক্যান্ডিডেট 2016 রিক্রুটমেন্ট প্রসেস এবং স্টিল বিং মেড ইন 2024। মানে কি সাবমিট করা হয় দেখুন এই ব্যাপারটা, যে appointment to the candidate from 2016 recruitment process is still being made in 2024। The conduct of the board implies that the panel which was to be valid only a period of 1 year, বোর্ডে যেটা ছিল, যেটা সাবমিট করা হয়েছিল যে এক বছর ভ্যালিড থাকে, which was to be valid only for period of 1 year from the date of approval has not expired. তো এখানে প্যানেলটা যেটা এক বছরে এক্সপায়ার হয়ে যায়, কিন্তু 2000 recruitment process still being made in 2000, মানে অর্থাৎ 2024-এ আবার রিক্রুটমেন্ট চলছে, ব্যাপারটা আর কেমন হয়েছে এই ব্যাপারটা কিন্তু উল্লেখ করা হয়। It has been fervently pleaded that there has been no intentional delay or laches on the part of the petitioner in approaching the court. তো এখানে কোনো ইন্টেনশনাল ডিলে নেই, অর্থাৎ এখানে কোনো রকম দেরি করা হয়নি সেটা বলা হয়েছে। It is only after the petitioner got to learn about the decision passed by the court that he sought the information under RTI. অর্থাৎ মূল ব্যাপারটা এখানে খুব বেশি ডিটেলস এখানে যাবো না, একটা ব্যাপারেই লেখা আছে এখানে, যেটা হচ্ছে পিটিশনার আরটিআই করার পরেই বুঝতে পারে, রিয়েলাইজ করে এবং আরটিআই করার পরেই তৎক্ষণাৎ সে মামলাটি করে, তার জন্য বলছে এখানে কোনো ডিলে হয়নি, ব্যাপারটা উল্লেখ আছে। তো আর একটা কি প্রেয়ার এখানে করা হয়, যেটা হচ্ছে বোর্ডকে petitioner has been made to direct the board to revisit the panel of primary teachers prepared in respect of the recruitment process. 2016 যে প্যানেল সেটা কিন্তু আবার পুনরায় চোখ বোলানোর কথা একটা বলা হয় বা পুনরায় দেখার কথা বলা হয়, and set aside all illegal recruitment made to the candidate who secured less mark. এখানে কি বলা হয় যে বাতিল করা, সেট অ্যাসাইড মানে হচ্ছে সাইড রাখা বা আপনার প্রতি বাতিল করতে বলতে পারেন, ইলিগাল অ্যাপয়েন্টমেন্টদের বাদ দিয়ে দিতে বলা হয় যারা কম নম্বর পেয়েছে। এবং the prayer of petitioner has been strongly opposed by board, মানে বোর্ড এটা বিরোধিতা করে। Learned advocate representing the board submit that the entire selection process of the year 2016 has been set aside by the court. এখানে বোর্ডের পক্ষে উকিল কি বলেন, একটা মজার ব্যাপার দেখতে পাওয়া যাচ্ছে এখানে, সেটা হচ্ছে 2016 যেটা প্যানেল সেটা বলছে কোর্টের দ্বারা সেট অ্যাসাইড করা হয়েছে, আপনারা জানেন আগেই করা হয়েছে 32,000 যে প্যানেল আপনারা বলতে পারেন। অ্যাপিল যদিও সেটা এখন হায়ার কোর্টে গিয়ে সেটা এখন আপাতত স্বস্তিতে আছে সবাই। Appeal preferred against the said order is pending consideration before the honourable appeal court. Appeal কোর্টে এটা পেন্ডিং মানে কনসিডারেশন বা সিদ্ধান্ত বা ফাইনাল জাজমেন্ট আসেনি। If the order of the honourable single judge is upheld in appeal then the grievance of the petitioner will be redressed. তো এখানে এটাই বলা হয়। এবং it has been submitted that no further appointment from the said panel can be given at present because there is no existence of the panel at all. তো এটা আরও কি সাবমিট করা একটা মজার ব্যাপার দেখুন যে ওই প্যানেলটা এই মুহূর্তে কোনো অস্তিত্ব নেই বলে বলা হয়, কারণ এখানে পরিষ্কার লেখা আছে যে এই প্যানেলে কোনো রকম ফার্দার অ্যাপয়েন্টমেন্ট হবে না বা নিয়োগ হবে না, কারণ প্যানেলটা কোনো অস্তিত্ব নেই at all. According to law, a panel remains valid only for a period of one year. এখানে বোর্ডের সেই একটাই কথা যে প্যানেল যখন পাবলিশ হয় তার থেকে এক বছরের পর্যন্ত আর ভ্যালিডিটি থাকে, তারপরে সেটা এক্সপায়ার হয়ে যায়। সেই কথাই এখানে ঘুরিয়ে বলা হয়েছে। বিভিন্ন কেসে আমরা দেখেছি বোর্ডের অ্যাডভোকেট এটা বলে থাকেন। আপনারা এটা নিয়ে কী মনে করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানে যেটা আছে, তারপরে কি আছে দেখে নিই একটু। The petitioner being well aware that he was not empanelled in the list of recommended candidates admitted and accepted such position and did not raise any grievance. সে কোনো অভিযোগ করেনি তখন যখন বুঝতে পেরেছিল। এবং তারপর after nearly 7 years from the date of publication of, মানে 7 বছর পর পিটিশনার মানে সেখানে সুযোগ পাবে না, এটা কিন্তু বোর্ড বলে, যেটা অপোজ করে বা এর বিরোধিতা করে বলে যে 7 বছর পর এটা প্যানেল পাবলিশের 7 বছর পর petitioner can not be permitted to question the legality and validity of the same. অর্থাৎ প্যানেলের ভ্যালিডিটি বা প্যানেলের লিগ্যালিটি নিয়ে প্রশ্ন করতে পারে না 7 বছর পর। তো it has been contended that the petitioner is an fence-sitter and he ought not to be permitted to take the benefit of the outcome of the order passed by court in a different writ petition. মানে writ petition যেটা দেখা যায় সেই অনুসারে সে সুযোগ পাবে না বলা হয়। তো further contention of the board is that the rule does not require publication of the panel. তো বোর্ড যেটা বলে যে রিক্রুটমেন্ট রুল অনুসারে প্যানেল পাবলিক মানে পাবলিশ করাটা বাধ্যতামূলক নয় বা প্রয়োজন নেই with the breakup of mark, along with the breakup of mark, অর্থাৎ সমস্ত নম্বর বিভাজন সব প্যানেল পাবলিশ করা, মানে rule does not require publication, মানে রুল যেটা বলা আছে সেখানে প্যানেল পাবলিশের কোনো ব্যাপার বলা নেই। The panel published by the board disclose the roll number, names, category, medium, the breakups of total marks obtained by the candidates. No further information is required to be disclose. মানে এছাড়াও এইসব ডিটেলস ছাড়াও কোনো রকম ফার্দার ইনফরমেশন কিন্তু কোনো রকম দরকার নেই প্রকাশ করা, সেটা বলা হয়। Prayer has been made to dismiss the writ petition on the ground delay and laches. তো বোর্ডের পক্ষ থেকে স্বভাবতই বলা হয় যে এটা ডিলে হয়েছে বা দেরি হয়েছে এবং ল্যাচেসের কথা বলা হয় এবং সেই জন্য এটাকে ডিসমিস করতে বলা হয়, খারিজ করতে বলা হয়। তো in support of the aforesaid submission, learned advocate for the respondent board relies on the following judgment delivered by the honourable Supreme Court in the matter, যেগুলো ম্যাটারগুলো তুলে ধরা হয়েছে, বিভিন্ন স্টেটের ম্যাটার আছে সেগুলো তুলে ধরা হয়, মানে রেসপন্ডেন্ট বোর্ডের পক্ষ থেকে তুলে ধরা হয়, মানে অপোজ করে করা হয়। I have heard the submission made on behalf of the both parties. Both parties সমস্ত রকম অভিযোগ ছিল বা যেসব ব্যাপারগুলো ছিল সেগুলো অনারেবল জাজ তিনি শুনলেন এবং যে ডকুমেন্ট সেগুলো মানে সাবমিশনের জন্য আছে, সাবমিশনে রাখা হয়েছে। এবং at the time of preparation of the judgment it revealed that contents, facts and figure are to be brought to record of proper adjudication of the instant list. এখানে আরও কিছু ব্যাপার বলা হয় এবং তারপরে আরও কিছু তথ্য এখানে তুলে ধরা হয়।
তো recruitment rule specify that the panel is required to be prepared according to descending order of merit as per existing vacancy medium wise. So had the panel been prepared accordingly to the descending order of merit, a candidate securing lesser mark could not have been selected or offered appointment, ignoring the rights of the candidate securing more marks. এখানে যেটা বলা হয় যে ডিসেন্ডিং অর্ডারে অর্থাৎ পরিষ্কারভাবে মেরিটটা কিন্তু করার একটা ব্যাপার বলা হয় এবং প্রপার নিয়ম অনুসারে কি প্যানেলটা করা হয়েছিল, এখানে একটা কোয়েশ্চেন উঠে। এবং তারপর এখানে যেহেতু পিটিশনার যেটা বক্তব্য ছিল, পিটিশনার রিয়েলাইজ করে যে তার নম্বর বেশি থাকা তো সত্ত্বেও কিন্তু সুযোগ পাননি, সেটা কিন্তু এখানে তুলে ধরা হয়। The allegation of the petitioner implies that the preparation of the panel may not have been appropriate to ascertain as to whether the panel was prepared correctly. The same is required to be verified and scrutinized. মানে আরও কিন্তু স্ক্রুটিনি করতে হবে, আবারও কিন্তু পুনরায় এটাকে ভেরিফাই এবং স্ক্রুটিনির দরকার আছে। According to rule 9 of the recruitment rule 2016, the panel after being prepared shall be accorded approval by the board and thereafter shall be sent to the respective district primary schools council according to rule 19 of RR 2016। মানে ডিপিএসসিতে সমস্ত রকম যে এই রুল অনুসারে যেটা আছে, ডিপিএসসিকে প্যানেলটা পাঠাতে হবে সমস্ত রকম নিয়ম অনুসারে, সেটা কিন্তু রুলে কথা একটা উল্লেখ করা হয়। এবং তারপর the validity of the panel may be extended by the board by 6 months at the time, but the total period of extension shall not be exceeded for the period of 1 year. এখানে ভ্যালিডিটির প্রসঙ্গটা একটা তুলে ধরা হয়। The date when the panel was approved by the board is significant because the period of validity of the panel depends on such date. মানে এখানে ওই ডেটটার উপর নির্ভর করছে পিরিয়ড অফ প্যানেলে, সেটা কিন্তু উল্লেখ করা হয়। তো an opportunity ought to be given to the board to place on record on the date, এগুলো বলা আছে। আমরা একটু চলে যাই মেইন জায়গাতে, নিচের দিকে চলে যাই। এখানে অনেক কিছু ব্যাপার বলা আছে এবং তারপর লাস্টে affidavit shall disclose the manner of the preparation of publication of panel, date of approval of the panel, date of extension of validity period of the panel if any, এগুলো সম্পর্কে একটা এফিডেভিট ডিসক্লোজ করতে বলা হচ্ছে এবং list the matter for hearing in the combined monthly list of December 2024। December 2024-এর monthly লিস্টে এটা কোনো একটা ডেটে পড়বে বলে এখানে বলা আছে। আর্জেন্ট সার্টিফাইড ফটোকপি এগুলো উল্লেখ করা আছে, লিগ্যাল ডকুমেন্ট এগুলো। অনারেবল জাস্টিস অমৃতা সিনহার এজলাস এটি ছিল। তো পুরো ব্যাপারটা জানতে পারলেন এবং ডিসেম্বর মাসের কোনো একটা সময় এটা পড়বে। আমরা পরবর্তী আপডেট নিয়ে আসবো, তার সাথে অনেক গুরুত্বপূর্ণ কেস আদালতে চলছে, সেগুলোর শুনানি আপডেট এবং বিস্তারিত এই ধরনের ব্যাখ্যা পেতে গেলে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যারা সোশ্যাল মিডিয়াতে দেখছেন আমাদের পেজটিকে ফলো করতে ভুলবেন না। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে লিখুন। কোনো জায়গা বুঝতে না পারলে বা কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখুন, আমার প্রত্যেকটি কমেন্ট দেখবো এবং যথাসাধ্য উত্তর দেবো। Thank you so much for watching.